বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানব chirosokha serial এ যিনি komolini র চরিত্রে অভিনয় করছেন, অর্থাৎ অভিনেত্রী Aparajita ghosh das, এর আগে কোন কোন সিনেমা ও সিরিয়ালে অভিনয় করেছেন। এনার অভিনীত প্রথম ডেবু সিনেমা 2004 সালে ইতি শ্রীকান্ত, যেখানে চরিত্রের নাম ছিল পদ্ম। এনার অভিনীত সিরিয়ালগুলি হল একদিন প্রতিদিন, যেখানে চরিত্রের নাম ছিল মোহর, বিজয়িনী সিরিয়ালে ভ্রমর, এখানে আকাশ নীল সিরিয়ালে হিয়া চ্যাটার্জি, চেকমেট সিরিয়ালে ডিটেকটিভ মৃণালিনী, কোজাগরি সিরিয়ালে কোজাগরি বা ফুলঝুরি, কুসুমদোলা সিরিয়ালে রূপকথা বা ডল, উল্টো পূরণ সিরিয়ালে পম্পি, এক্কাদোক্কা সিরিয়ালে অঙ্কিতা মজুমদার, হোমস্টে মার্ডার্স সিরিয়ালে মিত্রার চরিত্রে আমরা অভিনয় করতে দেখেছি এবং বর্তমানে তিনি chirosokha serial এ komolini র চরিত্রে অভিনয় করছেন। এনার অভিনীত সিনেমাগুলি হল ইতি শ্রীকান্ত, রাত 12টা 5, চলো let's go, 10টা 10, চৌরাস্তা, একটু আন্তরিকতার জন্য, হাতে রইল পিস্তল, তখন 23, বাকিটা ব্যক্তিগত, এক ফালি রোদ, ভেংচি, পোস্ত এবং রাজলক্ষ্মী ও শ্রীকান্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। অভিনেতা ও অভিনেত্রীদের লাইফস্টাইল ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।